হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই যেন লাখ টাকার লক্ষ্মী লাভ নিয়ে এই ভিডিওটা থাম্বনেল দেখে তোমরা অবশ্য বুঝতেই পেরে গেছো যে এটা লাখ টাকার লক্ষ্মী লাভের ভিডিও। সান বাংলার লাখ টাকার লক্ষ্মী লাভ এখন অনেক পপুলার গেম শো হিসাবে দাঁড়িয়ে গেছে। এখানে শুধুমাত্র মহিলারা খেলতে যেতে পারে। সো মহিলাদের জন্য তো এই গেম শোটা অবশ্যই খুব পপুলার। দেখা যাক এবারে কোথায় অডিশন হচ্ছে। এখানে হচ্ছে যে ফোনে অডিশন নেয় আর হচ্ছে যে জেলায় জেলায় অডিশন নেয়। সো এবারের অডিশন জুলাই মাসে কোথায় হচ্ছে, অনেকে জিজ্ঞাসা করছে যে জুলাই মাসে কোথায় হবে অডিশন। সো সেই খবর নিয়ে আমি চলে এসেছি Monai. সো কোথায় হচ্ছে জুলাই মাসে অডিশন সেটা পরে জানাচ্ছি, আগে জেনে নিই। অনেকেই বলছিলেন যে এই অডিশন দিতে গেলে কোনো টাকা পয়সা লাগে কি না। না, কোনো টাকা পয়সা ওনারা নেন না। ওখানে গেলেন, ওনাদেরকে ওনারা একটা ফর্ম দেবে, আপনারা ফিল আপ করবেন, ফিল আপ করে এটা জমা দেবেন আপনার, তারপরে অডিশন নেওয়া হবে। সো এত গরম আর বৃষ্টিও হচ্ছে বর্ষাতে, সো চেষ্টা করবেন তাড়াতাড়ি যেতে। তাড়াতাড়ি গেলে কম লাইন দিতে হবে, কেন এখন অনেকটাই পপুলার হয়ে গেছে গেম শোটা। আগে কম যখন পপুলার ছিল তখন একটু কম ভিড় হতো, এখন প্রচুর ভিড় হয়। সো তোমরা ঠিক করে নেবেন। আর আমি বলে দিচ্ছি কোথায় অডিশন হচ্ছে, সেটাই তো বলতে ভুলে গেছি। চলো, কুড়ি জুলাই কলকাতায় অডিশনটা হচ্ছে। কোথায় হচ্ছে সেটা আমি আমার পাশে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন ডিটেলসে। আর ওখানে গিয়ে অডিশনটা অবশ্যই দিয়েছেন। যাদের কলকাতায় বাড়ি, হাওড়ার আশেপাশে থাকলেও আপনারা যেতে পারেন। সো অডিশনটা দিন, দেখুন কেমন লাগে। অডিশনটা দিলেই আপনি সিলেক্ট হবেন কিনা এটার কোনো গ্যারেন্টি নেই। আপনার যদি খুব প্রয়োজন হয় টাকাটা, তাহলে আপনি অবশ্যই সিলেক্ট হবেন। চলো টাটা, বাই বাই আজকের জন্যে। আবার কোনো দিন দেখা হবে নতুন ভিডিওতে।